আপনি কি জানেন কোন খাবার বেশি খেলে ডায়াবেটিস রোগ হয়? চায়ের সাথে কোন খাবার খেলে লিভার নষ্ট হবে না? দীর্ঘ সময় না খেয়ে থাকলে শরীরে কোন রোগ হয়? কোন শাক বাচ্চাদের উচ্চতা বাড়াতে সাহায্য করে? বাংলাদেশের কোন জেলা পিঠার জন্য সবচেয়ে বেশি বিখ্যাত? প্রতিদিন খালি পেটে রসুন খেলে কোন মারাত্মক রোগ থেকে বেঁচে যাবেন? এমনই অজানা আরও অনেক প্রশ্ন এবং উত্তর সহ জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। তাই ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখতে থাকুন। মূল ভিডিওতে যাওয়ার পূর্বে আপনাদের কাছে ছোট্ট একটি অনুরোধ, কষ্ট করে এই ভিডিওতে একটি লাইক দিন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দিন। যদি আগে থেকে সাবস্ক্রাইব করে থাকেন তাহলে অসংখ্য ধন্যবাদ। আমাদের আজকের ভিডিওর প্রথম প্রশ্ন, দীর্ঘ সময় না খেয়ে থাকলে শরীরে কোন রোগ হয়? Option A cancer, B ulcer, C gastric নাকি ডি হাঁপানি? সঠিক উত্তর সি গ্যাস্ট্রিক। চায়ের সাথে কোন মশলা খেলে গ্যাস্ট্রিকের সমস্যা দ্রুত কমে যায়? অপশন এ লবঙ্গ, বি আদা, সি এলাচ নাকি ডি দারুচিনি? সঠিক উত্তর বি আদা। চোখে ঝাপসা দেখা কোন মারাত্মক রোগের লক্ষণ? Option A ulcer, B cancer, C হৃদরোগ নাকি ডি ডায়াবেটিস? সঠিক উত্তর ডি ডায়াবেটিস। প্রতিদিন কোন ফল খেলে চুল পড়া দ্রুত কমে যায়? অপশন এ আপেল, বি কমলা, সি আমলকি নাকি ডি ডালিম? সঠিক উত্তর সি আমলকি। টিউমার রোগীদের জন্য কোন সবজি অনেক বেশি উপকারী? অপশন এ ফুলকপি, বি করলা, সি বেগুন নাকি ডি বাঁধাকপি? সঠিক উত্তর এ ফুলকপি।
কোন ফল ফ্রিজে রাখলে তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়? অপশন এ কমলা, বি কলা, সি আপেল নাকি ডি ডালিম? সঠিক উত্তর বি কলা। পৃথিবীর কোন দেশের ইন্টারনেট স্পিড সবচেয়ে বেশি? Option A Singapore, B America, C Japan নাকি ডি চীন? সঠিক উত্তর এ সিঙ্গাপুর। কোন শাক বাচ্চাদের উচ্চতা বাড়াতে সাহায্য করে? অপশন এ কলমি শাক, বি লাল শাক, সি পালং শাক নাকি ডি পুঁই শাক? সঠিক উত্তর ডি পুঁই শাক। কোন পাতার রস খেলে মানসিক চাপ দ্রুত কমে যায়? অপশন এ ধনেপাতা, বি বাসক পাতা, সি তুলসী পাতা নাকি ডি পুদিনা পাতা? সঠিক উত্তর সি তুলসী পাতা। দুধের সাথে কি মিশিয়ে খেলে স্মৃতিশক্তি দ্রুত বৃদ্ধি পায়? অপশন এ দারুচিনি, বি চিনি, সি লবণ নাকি ডি মধু? সঠিক উত্তর ডি মধু। কোন মশলা সমস্ত রোগের ওষুধ হিসেবে কাজ করে? অপশন এ মেথি, বি দারুচিনি, সি কালোজিরা নাকি ডি এলাচ? সঠিক উত্তর সি কালোজিরা। শীতকালে কি দিয়ে চা খেলে শরীর চাঙ্গা থাকে? অপশন এ লবঙ্গ, বি এলাচ, সি দারুচিনি নাকি ডি আদা? সঠিক উত্তর ডি আদা।
প্রতিদিন খালি পেটে রসুন খেলে কোন মারাত্মক রোগ থেকে বেঁচে যাবেন? অপশন এ জন্ডিস, বি উচ্চ রক্তচাপ, সি ক্যান্সার, নাকি ডি ডায়াবেটিস? সঠিক উত্তর বি উচ্চ রক্তচাপ। কোন খাবার খেলে পেটের অতিরিক্ত চর্বি দ্রুত কমে যায়? অপশন এ আপেল, বি কালোজিরা, সি রুটি, নাকি ডি গ্রিন টি? সঠিক উত্তর ডি গ্রিন টি। কোন রক্তের গ্রুপের মানুষেরা সবচেয়ে বেশি বুদ্ধিমান হয়? Option A A group, B B group, C A B group, নাকি ডি ও গ্রুপ? সঠিক উত্তর বি বি গ্রুপ। কোন পাতার রস খেলে ষাট বছর বয়সেও চুল পাকবে না? অপশন এ কারি পাতা, বি তুলসী পাতা, সি বাসক পাতা, নাকি ডি নিম পাতা? সঠিক উত্তর এ কারি পাতা। মাংসের সাথে কোন খাবার খেলে কিডনি নষ্ট হয়ে যায়? অপশন এ গাজর, বি মাছ, সি ডিম, নাকি ডি ফুলকপি? সঠিক উত্তর বি মাছ। কোষ্ঠকাঠিন্য হলে কি খেলে কোষ্ঠকাঠিন্য দ্রুত সেরে যায়? অপশন এ ডিম, বি দুধ, সি কফি, নাকি ডি খিচুড়ি? সঠিক উত্তর ডি খিচুড়ি। কোন ফল খেলে জিহ্বার ঘা দ্রুত ভালো হয়ে যায়? অপশন এ কমলা, বি কলা, সি ডালিম, নাকি ডি পেঁপে? সঠিক উত্তর এ কমলা।
কোন সবজি বেশি খেলে ডায়াবেটিস রোগ হয়? অপশন এ আলু, বি বেগুন, সি ফুলকপি নাকি ডি বাঁধাকপি? সঠিক উত্তর এ আলু। বন্ধুরা, ভিডিওটি কে কোন স্থান থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। কোন তেল হার্টের রোগীদের জন্য অনেক বেশি উপকারী? অপশন এ সরিষার তেল, বি সয়াবিন তেল, সি সূর্যমুখী তেল নাকি ডি নারিকেল তেল? সঠিক উত্তর সি সূর্যমুখী তেল। পৃথিবীর কোন দেশ সবচেয়ে বেশি বড়? Option A Russia, B Bharat, C Japan নাকি ডি আমেরিকা? বন্ধুরা, এই প্রশ্নটির উত্তর যদি আপনাদের জানা থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। বাংলাদেশের কোন জেলা পিঠার জন্য সবচেয়ে বেশি বিখ্যাত? Option A Barishal, B Chattogram, C Khulna নাকি ডি শরীয়তপুর? সঠিক উত্তর ডি শরীয়তপুর। চায়ের সাথে কোন খাবার খেলে লিভার নষ্ট হবে না? অপশন এ মধু, বি রুটি, সি দুধ নাকি ডি চিনি? সঠিক উত্তর এ মধু। আপনি কতটি প্রশ্নের উত্তর দিতে পেরেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দেওয়ার অনুরোধ রইল।